দেখো বন্ধুরা, মৌ এখন বেরোচ্ছে, এই যে কলেজে যাবে, ফেয়ারওয়েল আছে আজকে। শাড়ি পরেছে, 14টা শাড়ি পরার পরে 15টা এইটা ভাল লাগলো, ঠিক আছে। 15টা শাড়ি পাল্টেছে মৌ।
একদম দেবো না, 15টা তো শাড়ি আছে আদৌ।
হ্যাঁ অবশ্যই, তুই তো একটা একটা করে আবার লাস্টে পারলো না, দিদার দুটো শাড়ি বের করে পরতে শুরু করলো, দিদার শাড়িও পরলো না, শেষে এই শাড়িটাই পরলো,
তারপরে তারপরে লাস্ট অব্দি মার কথা মতো মার শাড়িটা পরে।
যেইটা আমার ডিপিতে দেওয়া আছে না, baishakhisimplevlog, ডিপিটা দেওয়া আছে এই শাড়ি পরে আমার,
কত যে ঢং মারাতেছি,
দেখতে পাচ্ছ? কি আর বলবো,
কি আর বলবো, ছবি তুলি।
আর ছবি তুলতেই ব্যস্ত এখন। দেখো বন্ধুরা, মৌ চলে এসেছে সন্ধেবেলা, কলেজে গেছিলো সকালে, আর মৌয়ের আজকে লাস্ট কলেজ ছিল আর কি। আর ভীষণ মন খারাপ, সবার কান্নাকাটি কলেজে, কি অবস্থা। আর দেখতে পাচ্ছ কি কি গিফট দিয়েছে কলেজ থেকে, তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে কাগজটা কোথায় গেল মা? এই যে মা দেখছে আর কি বসে বসে, হ্যাঁ তার নাতনিকে কি দিয়েছে।
এই যে এইটার ভিতরে দিয়েছিল
এই যে দেখতে পাচ্ছ, এর ভিতরেই দিয়েছিল খাবে। এটা হচ্ছে একটা হার, কানের দুল।
আর না ওটা লকেট।
এটা কি রে? ও লকেটের, মানে হাতে পরা নাকি না গলায় পরা এইটা?
কোনটা? ও হ্যাঁ, ওটা গলায় পড়ে, সরি, ওটা হারই, হার, কানের দুল আর লকেট।
হ্যাঁ, হার আর কানের দুল। আর এইটা দিয়েছে ওই চাবি রিংয়ের মতো, ঠিক আছে। এগুলো হচ্ছে স্মৃতি, ঠিক আছে, ছোট্ট গিফট হলেও স্মৃতি এগুলো। আর এইটা দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তোমাদের বলি, মৌ একবার বেরিয়ে গেছিলো মানে শাড়ি পরে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটা মৌ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, মানে ছবিটা,
ওরকমই আসবে ফটো প্রিন্টে তো সবাই।
হ্যাঁ এই যে এক কোণে এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মৌ, সবার ফটো নিয়েছিল তখন, কলেজে গেছিলো। আজকে তো অন্য শাড়ি পরে গেছিলো, সেদিন যে পরে গেছিলো ওই শাড়িটাই আর কি, ওই শাড়ি থেকেই মানে ছবিটা তোলা হয়েছে সেদিনকার, দিয়ে সবাইকে এখানে এরকমই করে বাঁধিয়ে দিয়েছে। মানাও দেখো, দেখো আর কি দিয়েছে মৌ।
আর এটা মিয়ামরের প্যাকেট দিয়েছে, এই যে এইটা দিয়েছিল, এই গিফটগুলো এই প্যাকেটটার মধ্যে ছিল। এখানে দেখো আমার নামও লেখা আছে।
আর হ্যাঁ, আর
আর ওই যে ওই লকেটটা, এই যে চাবি রিংটাতেও আমার নাম লেখা আছে।
আর ইয়ে আর কি গিফট দিয়েছে, কি খাবার দিয়েছে, আর দুপুরে কি খাইয়েছে?
আর এই মিয়ামরের প্যাকেট দিয়েছে দুপুরে, খাইনি আমি।
ও আচ্ছা আচ্ছা,
সুমনদা পাস্তা নিয়ে গেছিলো, পাস্তা খেয়েছিলাম।
ও
আর ওই শীতলা মন্দিরে প্রসাদ দিয়েছিল, শীতলা পূজা হয়েছিল বলে, মন্দির প্রতিষ্ঠা হয়েছিল।
ও কি নিয়ে এসছে দেখি দেখি বাবা।
চিকেনের কোনো একটা আইটেম দিয়েছে, আর এটা একটা মনে হয় মিষ্টি টাইপের বোঝা যাচ্ছে।
ও দিদাকে দিয়ে দিবি, সেটা খাবে।
আর এটা হচ্ছে স্লাইস,
ও
ও
এই
শুভ্র খাও ভাই, এসে মামনি খাও। কিছু খাই
বন্ধুরা এতটাই গরম কি বলবো আর, সারাদিন গরমের মধ্যে কাটছে, ভালো লাগছে না কিছু, বুঝলে। মৌ টিফিনটা খাচ্ছে এখন।
তার সাথে
কি চিকেন দাও মৌ? এটা কি মৌ, পাউরুটি দিয়ে চিকেন দাও? পাউরুটিতে চিকেন?
চিকেন 65।
ও চিকেন 65, বাবা। ও খা। মৌ অবশ্যই সকাল থেকে কিছু খায়নি, সেই খেয়েছে যা খেয়েছে তোমাদের বললো। কোথায় প্রসাদ খেয়েছে, খিচুড়ি প্রসাদ, আলুর দম, আর তার বান্ধবী পাস্তা নিয়ে গেছিলো, খেয়েছে। খাসনি কেন? সময় পাসনি তো। ও আগে খেয়ে নে, ভাইয়ের জন্য রাখবি?
এই তো
আচ্ছা খা।
দিয়েছে, কি সুন্দর দেখো, লাল লাল।
হ্যাঁ সবার কি এরকম?
না না, সবার যে যারটা আলাদা। সুনন্দার একটা কি কালারের দিয়েছে,
এইটা অ্যাকচুয়ালি হার নয় বন্ধুরা, এটা ব্রেসলেট টাইপের, হাতে পরা, বুঝলে, খুব সুন্দর। এই যে এটা হাতে পরা, ভেবেছিলাম হার, হার নয়।
ভালো লাগছে কিন্তু।
আমি তো সেটা
এগুলো না ইউজ করবো না, মানে রেখে দিলে বেশ সুন্দর লাগবে, তো থাকবে দেখতে।
হুম
দেখো লেখা let's the food be the medicine,
সেটা কিন্তু টানে,
হুম
food and নিউট্রিশনের জন্য ফুড the medicine. এই দেখো department of food and nutrition, women's college Calcutta, আমার নাম।
hmm.
পিছনেও তাই সেম।
সেটা টানে না।
বন্ধুরা এই দেখো সবুজ পড়তে গেছিল, এই আসলো, কোচিংয়ে গেছিলো আজকে বিকেলবেলা ওর কোচিং ছিল আর কি।
হয়ে গেছে।
এত গরম না, কালকে হয়নি তো, মানে জামাই ষষ্ঠীর দিন হয়নি, আর আজকে হচ্ছিল আর কি। তো দেখতে পাচ্ছ এই আসলো, খুব খুশি, মানে এক্সাম ছিল কোচিংয়ে আজকে।
খুব খুশি।
ভালো হয়েছে এক্সাম?
হ্যাঁ।
এটা ফ্রিজে থেকে।
দেখো এবার খাবি তুই, দাঁড়া।
আর সোমাদি তুমি জিজ্ঞেস করছিলে মৌ কী নিয়ে পড়ছে, খুব জানতে ইচ্ছে করে, আর আঁকা নাকি এই জাতীয় কিছু একটা। তো সোমাদির প্রশ্নের আজকে উত্তর দেবো আমি। মৌ নিজের মুখে বলবে। মৌ বল, আন্টি জিজ্ঞেস করছিল, সোমা আন্টি জিজ্ঞেস করছিল তুই কী নিয়ে পড়ছিস।
আঁকাটা সাইড সাবজেক্ট হিসেবে আছে এখন, কিন্তু এমনি মেইনলি পড়ি হচ্ছে food and nutrition honours, Bagbazar women's কলেজে পড়ি। মাঝে মধ্যে যদি যখন ফ্রি টাইম পাই তখন ওই আঁকাটা করি। আর এখন একটা কোর্স চলছে কলেজে, যেটা কলেজ থেকে ফ্রিতেই করাচ্ছে, তো ওই জন্য ওটাতে এখন ভর্তি হয়েছে, ওটাতে পড়ছি। এবার ওটাতে সিলেকশন হলে তখন স্যার বা ম্যাডাম যিনি শেখাচ্ছে ওনারা সিলেক্ট করবে টিচার হিসেবে, মানে এই যে শেখানো আঁকা বা এই হাতের কাছে।
বন্ধুরা
মৌ শুয়ে পড়েছে, ওই জন্য আমি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখালাম না মৌ কী বললে। মৌ কী বললো শুনলে সোমাদি। যদি ভিডিওটা তুমি দেখে থাকো তাহলে পুরো দেখে থাকলে তুমি শুনবে মৌ কী নিয়ে পড়ছে বা কী করছে না করছে। আর হচ্ছে এই যে ভাইয়ের জন্য রেখেছিল অল্প একটু,
খাই।
একটু খালি রাখেছি,
ঠিক আছে, যা রেখেছি
হ্যাঁ
চিকেন দেওয়া আছে, চিকেনও আছে, সসও রেখেছি।
সেটাই যথেষ্ট।
খাই এবার।
চিকেন 65।
Hot dog.
chicken 60।
না, এটা হট ডগ না, আগের বারে দিয়েছিল এরকমই সেম, কিন্তু ভেতরে চিকেন ছিল না, ওটা চিকেনের সসেস পুরো লম্বা মতো শোয়ানো ছিল, লম্বা সসেস গুলো হয় না, ওইগুলো ঢোকানো ছিল।
আর
আর মেয়ো, আর শুধু মেয়ো দেওয়া ছিল। আর কোনটা?
এটা কি মিষ্টি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা মিষ্টি।
হয়।
না না না, আমি খাবো না।
দিদাকেও দিলাম, দিদা খেলো না।
মাংস দেওয়া আছে না ওই জন্য।
মানে মিষ্টিতে মাংস দেওয়া নেই ওটা।
চলো বন্ধুরা।
তুমি খাবে না একটু? তুমি খাবে না?
আরও খাও।
হ্যাঁ,
হ্যাঁ, না না, আমি খাবো না, আমি খাবো না,
একটু খাও, একটু খাও।
এটা খেয়ে নে, একটু খাবে না, ফুটি খেয়ে নে,
একটাও কিছু খাবো না, আমি কিচ্ছু খাবো না, তুই খা।
ফুটিও খেয়ে নে।
শরীর ভাল লাগছে না, এত গরম না, গরমের মধ্যে শরীর খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো। তো চলো বন্ধুরা, আজকার ভিডিও আমি এখানে এন্ড করে দিচ্ছি। প্রচণ্ড গরম, ভালো লাগছে না কিছু দেখাতেই। তো যাই হোক, সকাল থেকে যা করেছিলাম, মৌ গেছিলো যা, সেই ভিডিও করেছিলাম, আর কিচ্ছু কোনো ভিডিও করিনি।
15টা শাড়ি পাল্টে অবশেষে ওই ইয়েতে গেছে, কলেজ গেছে।
আর কি অবস্থা, আমি কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম সকালে, যা জামা কাপড় বের করে,
আমার মার কান্নাকাটি দেখে নিজেরই কান্নাকাটি পেয়ে গেছে।
মানে কাপড় শুধু আলমিরা থেকে বের করছে আর পরছে, আবার খুলে ফেলছে, বের করছে পরছে, খুলে ফেলছে।
কিন্তু লাস্ট অব্দি আমি সব শাড়ি গুছিয়ে দিয়ে গেছি।
আমি ওর কাছ থেকে শাড়ি গুছিয়ে নিয়েছি, কারণ এত শরীর খারাপ লাগছে গরমে, না ভালো লাগছিল না। সেই ছড়ানো ছিটানো তোমাদের মাঝে আর শেয়ার করিনি অবশ্যই। তা এত খারাপ লাগছিল, সব শাড়িগুলো বের করছিল আর সব লাট করে ফেলছিল, নিচে গড়াগড়ি খাচ্ছিল।
শুধু এইটুকুই ছিল, আর কিছু ছিল না।
আজকে যেটা পরে গেছিলো সেটা নিয়ে এসে ওই সিঁড়ি রেলিংয়ে এখন রেখে দিয়েছে, কালকে ধুবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, গরম তো ভীষণ পড়েছে, তোমরা সাবধানে থেকো, জল বেশি করে খেও, আর রোদের মানে না বেরাও যাতে, এই চেষ্টা করবে, ঠিক আছে। সকাল সকাল বেরানোর চেষ্টা করবে যেখানে যাও, তো বেশি রোদে না বেরোনোই ভালো, এতটাই রোদ, এতটা গরম, ঠিক আছে।
বৃষ্টির কোনো চিহ্ন মাত্র নেই।
তাই রেখে দিয়ে।
বৃষ্টির কোনো চিহ্নমাত্র নেই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকার ব্লগ এখানে এন্ড করে দিচ্ছি। আমার এই ভিডিও যদি কোনো অংশে তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, ভালো ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্ট ভীষণ আমার পড়তেও ভালো লাগে আর অনুপ্রেরণা পাই ভিডিও করার, ঠিক আছে। আর চলো টাটা, শুভরাত্রি, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে, টাটা।
হাতে কি?